পোকাও ধরছে। এটা কার মরিচের ভুঁই রে? এটা নান্নুর মরিচের ভুঁই, নান্নুর। তেল সাবান ওষুধ ওষুধ কোনো কিছু দেয় না মনে হয়। এই ভাইটা করলু যাই, রোদের যে তাপ পড়ছে, বাজার যাওয়া লাগবে। টাকা টোকা তো নাই। উনি তো নুরু বসে আছে, দেখি কই ওর কাছ থেকে টাকা পাই, যদি দেয়। এটা লাস্ট সিটার নুরু, নুরু আমার সেই এক মাস থেকে ঘোরাচ্ছে। শালাই আমার খালি ডেটটা দেয়, আজকে ওকে টাকাটা যেমনি হোক নিমই। আয় দেখি কিরে এ নুরু, টাকাটা যে পায় টাকাটা দিস টাকা। টাকাটা কতদিন হয়ে গেল, খালি ডেট this, আজকে দিব কালকে দিব, আজকে না কালকে, কি শুরু করছিস? টাকাটা অনেকদিন পর তোর দেখা পাইছি, টাকাটা দে তো ভাই, সুসম্মান টাকাটা দিয়ে দে দে। আসে আমি তোকে যেটা দিচ্ছি দেখ, তুই দেখ, টাকাটা নিচে সেই 23 সালে, হ্যাঁ ওই ঈদত নিছে, 23 সালের ঈদত নিছে।
হুম। হুম। হ্যাঁ।
এখন 24-25 সাল চলতেছে, এই টাকাটা কয় বছর হয়ে গেল? 2 বছর হয়ে গেল, টাকা পয়সার কোনো নাম নাই।
জি। হুম।
এখন তোকে আমি বিচার দিলাম, তুই ক টাকাটা আমার আজকে তুই নিয়ে দিব, যেমনি হোক নিয়ে দিব।
আচ্ছা হোক, আমরা বসতেছি, বসে মীমাংসা করে দেবো আমি।
বসবো আমি।
হ্যাঁ হ্যাঁ, বল। কিরে, টাকাটা দিলে কি হয়?
আমার বউ 5 দিন থেকে জেদ ধরছে আর আমি মেহেদি কেনার জন্য, তাই আমি কিনে দিতে পারছি না। আর 10 টাকা দেবো।
কেটা ফোন দিল রে এই সময়? হ্যালো, কি সত্যি? ও আচ্ছা আচ্ছা, দেখেছি দেখেছি, রাখ।
কি আছে রে, কি আছে?
টাকা থেকে না বঙ্গবন্ধুর মাথা বলে গায়েব হয়ে গেছে।
হুম। কি হয়েছে কি?
হ্যাঁ ফোন দিয়ে করলো, আকিব ফোন দিয়ে করলো, বুঝছো? কতদিন পর ভালো টাকাটা পান রে, 4 বছর পর।
রে, আমার টাকা কমাই নিয়ে গেল।
এ আশিক, খাই পরে তোমার দেখা করি শীতের পরে।